S S C G D exam two thousand twenty five কত নাম্বার থাকলে তুমি সেফ জোনে থাকবে, অর্থাৎ গ্রাউন্ডের জন্য তুমি কিন্তু কোয়ালিফাই। নব্বই, পঁচাশি এবং আশি এই নাম্বারটা খুব ভাইটাল এবং এখানেই কিন্তু ভোটটা সব থেকে বেশি দিয়েছে। সম্পূর্ণ ডিটেলস তোমাদের ভিডিও আজকে বলে দেবো, তোমরা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো, এক মিনিটও স্কিপ করবে না। দেখো, আগে কাট অফের অ্যানালাইসিস করতে গেলে আগে তোমাকে জানতে হবে যে আগের বছর কত কাট অফ গিয়েছিল, তার আগের বছর অ্যাপ্রোব কত কাট অফ গিয়েছিল এবং এবছর কত কাট অফ যাবে, বাট তোমাদের কত ভ্যাকেন্সি ছিল তার উপর কিন্তু কাট অফটা নির্ভর করে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি ফোর আমি এক বছর আগের কাট অফ এবং এক বছর পরে কত যেতে পারে একটা এক্সপেক্টেড ধারণা একটি ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো। দেখো, total two thousand twenty four আগের বছর তোমাদের ভ্যাকেন্সি ছিল টোটাল ছেচল্লিশ হাজার ছশো সতেরোটি, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমাদের ভ্যাকেন্সি এসছে উনচল্লিশ হাজার চারশো একাশিটি। অর্থাৎ তোমরা জানো যে তোমাদের ভ্যাকেন্সিটা কিছুটা কম, বাট বিরাট কম সেটা নয়। এরপর ভ্যাকেন্সি নিরিখে দেখতে গেলে টোটাল ভ্যাকেন্সিটা কম কিছুটা, দু চার হাজার, কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য ভ্যাকেন্সি একশো ডিফারেন্ট আছে, বিশেষ কিছু নেই, অর্থাৎ একই কিন্তু ভ্যাকেন্সি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যা ছিল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু তাই আছে। ভ্যাকেন্সি ওয়েস্ট বেঙ্গলের জন্য দু হাজার চব্বিশে ছিল পাঁচ হাজার ছশো পনেরোটি, অর্থাৎ বর্ডার, নকশাল, ইডাব্লিউএস, জেনারেল প্রতিটা কাস্ট ওয়াইজ মিলিয়ে টোটাল পাঁচ হাজার ছশো পনেরোটি। দু হাজার পঁচিশে ভ্যাকেন্সিটি এসছে পাঁচ হাজার তিনশো সাতানব্বইটি। অর্থাৎ তোমরা বলবে যে দাদা বা স্যার, আমাদের এবছর কত নাম্বার থাকলে অ্যান্সার কিউ মেলানোর পর আমি সেফ জোনে আছি। তোমাদের এক লক্ষ চোদ্দো হাজার চারশো পাঁচ জনের একটা সার্ভে আমি তোমাদের সামনে আনছি, এটা আমার সার্ভে নয়, এটা কিন্তু এটা কিন্তু S S C G D examination two thousand twenty five marks analysis data by Rank Mitra থেকে করেছে। তো সম্পূর্ণ কিন্তু ইনফরমেশান নিয়েই তোমাদের সামনে আনছি, এটা কিন্তু ফেক একদম নয়। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো, বারবার বলছি তোমার কত নাম্বার আছে, কোন ক্যাটাগরি থেকে দেখছো, বর্ডার হলে বর্ডার, নকশাল হলে নকশাল, ইডাব্লিউএস হলে ইডাব্লিউএস, কমেন্ট করে জানাও। আমি তোমাদের ইন্ডিভিজুয়াল পার্সোনাল তোমাদের কমেন্টের অ্যান্সার দিয়ে বলে দেবো তুমি গ্রাউন্ড শুরু করে দেবে কি দেবে না। দেখো, তোমাদের টোটাল স্টুডেন্টের সার্ভে হয়েছিল এক লক্ষ এগারো হাজার চারশো পাঁচ জনের। মেল ক্যান্ডিডেটস মার্ক অ্যাভাব আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো, একশো পঞ্চাশ নাম্বারে ভোট দিয়েছে টোটাল দশজন ছাত্র, সেখানে বলেছি ইউআর ক্যান্ডিডেট দুজন মাত্র একশো পঞ্চাশের কাছাকাছি আছে এবং ছজন ওবিসি, ইডাব্লিউএস দুজন, এসসি জিরো। একশো পঁয়তাল্লিশ নাম্বারে ভোট দিয়েছে যে সাতষট্টি জন স্টুডেন্ট, সেখানে ইউআর বলেছে পনেরো জন একশো পঁয়তাল্লিশ নাম্বার আমি পেতে পারি, ছত্রিশ জন বলেছে ওবিসি, তেরো জন বলেছে ইডাব্লিউএস, এসসি বলেছে একজন। একশো চল্লিশ নাম্বার পেতে পারে কতজন স্টুডেন্ট ভোট দিয়েছে তিনশো একুশ জন, তার মধ্যে ইউআর জেনারেল বাহান্ন এবং ওবিসি দুশো এগারো। একশো পঁয়ত্রিশ নাম্বারে কতজন স্টুডেন্ট ভোট দিয়েছে তোমরা ভালো করে ক্যাটাগরি ওয়াইজ দেখে নাও। তো একশো ছিয়াত্তর জন ইউআর ক্যান্ডিডেট ভোট দিয়েছে, সাতশো একানব্বই জন ওবিসি ক্যান্ডিডেট ভোট দিয়েছে, ইডাব্লিউএস দুশো জন, এসসি চৌষট্টি জন, অর্থাৎ একশো পঁয়ত্রিশ নাম্বারে ভোট দিয়েছে। একশো তিরিশ নাম্বারে ভোট দিয়েছে দু হাজার নশো জন টোটাল ছাত্রছাত্রী। সেখানে ইউআর তিনশো একাত্তর, ওবিসি এক হাজার সাতশো চুরানব্বই, ইডাব্লিউএস চারশো অষ্টআশি, এসসি একশো বিরানব্বই। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একশো পঁচিশে ভোট দিয়েছে টোটাল পাঁচ হাজার ছশো ছজন, তার মধ্যে তোমার ইউআর আছে ছশো ছিয়ানব্বই, ওবিসি আছে তিন হাজার চারশো বিরাশি জন, ইডাব্লিউএস আছে আটশো অষ্টআশি জন, এসসি আছে চারশো বাইশ জন, এসটি আছে একশো আঠেরো। একশো পনেরো নাম্বারে ভোট দিয়েছে টোটাল কতজন ছাত্রছাত্রী তোমরা দেখো, যত নাম্বারটা নিচ দিকে আসবে তত কিন্তু ভোটের পার্সেন্টেজটা সব থেকে বেশি হবে। একশো পনেরো নাম্বারে ভোট দিয়েছে পনেরো হাজার চারশো আটত্রিশ জন, তার মধ্যে ইউআর ভোট দিয়েছে আঠেরোশো আটাত্তর, ওবিসি ন হাজার দুশো বাষট্টি, ইডাব্লিউএস দু হাজার তিনশো একানব্বই এবং এসসি এক হাজার পাঁচশো বারো, এসটি তিনশো পঁচানব্বই। ভিডিওটা তোমরা একদম স্কিপ করবে না, সম্পূর্ণভাবে দেখো এবং যুক্তি দিয়ে তোমাদের বুঝিয়ে দিচ্ছি। অ্যানালাইসিস এভাবে না করলে তোমরা কিন্তু বুঝতে পারবে না এবং স্কিপ একদম করবে না ভিডিওটা। একশো দশ নাম্বারে ভোট দিয়েছে কুড়ি হাজার পাঁচশো পাঁচজন, তো ইউআর দু হাজার চারশো আটানব্বই জন ভোট দিয়েছে, ওবিসি বারো হাজার সাতচল্লিশ জন ভোট দিয়েছে, ইডাব্লিউএস তিন হাজার একশো ষোলো জন ভোট দিয়েছে, এসসি দু হাজার দুশো সাঁইত্রিশ জন, এসটি ছশো আট জন। নব্বই, পঁচাশি এবং আশি এই নাম্বারটা খুব ভাইটাল এবং এখানেই কিন্তু ভোটটা সব থেকে বেশি দিয়েছে, এভারেজ সংখ্যা বেশি থাকে। তো নব্বই নাম্বার পেয়েছে এরকম ছাত্রর সংখ্যা বিয়াল্লিশ হাজার তেচল্লিশ জন, তারা ইউআর ক্যান্ডিডেট বলেছে পাঁচ হাজার তিনশো বাহান্ন জন আমি নব্বই নাম্বার পেতে পারি এবং বাইশ হাজার নশো দুজন ওবিসি বলেছে আমি নব্বই নাম্বার পেতে পারি, ইডাব্লিউএস পাঁচ হাজার সাতশো ষোলো জন বলেছে এবং এসসি ছ হাজার একশো পঁয়ত্রিশ জন, এসটি উনিশশো উনচল্লিশ জন। দেখো পঁচাশি নাম্বার পেয়েছে এরকম ভোটের সংখ্যা কিন্তু প্রচুর, ছেচল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ জন ভোট দিয়েছে, পাঁচ হাজার নশো একাশি ইউআর ক্যান্ডিডেট, পঁচিশ হাজার দুশো চোদ্দো ওবিসি ক্যান্ডিডেট, ছ হাজার দুশো তেরো ইডাব্লিউএস ক্যান্ডিডেট এবং এসসি সাত হাজার চুরানব্বই, এসটি তেইশশো চল্লিশ। দেখো আশি নাম্বার পেয়েছে, অর্থাৎ এই যে আশি, পঁচাশি, নব্বই, পঁচানব্বই এই নাম্বারটাতে কিন্তু অনেক ছাত্রছাত্রী, আমার কমেন্টেও অনেকে আসবে, কমেন্ট তোমরা করবে কত করে নাম্বার পেয়েছো, অ্যাভারেজটাই দেখবে এই নাম্বার বেশি। তো আশি নাম্বারে ভোট দিয়েছে একান্ন হাজার চারশো বাষট্টি জন, ছ হাজার ছশো আট জন ইউআর ক্যান্ডিডেট, সাতাশ হাজার তিনশো ছেষট্টি ওবিসি ক্যান্ডিডেট, ছ হাজার ছশো উনআশি ইডাব্লিউএস ক্যান্ডিডেট, আট হাজার তিপ্পান্ন এসসি ক্যান্ডিডেট, দু হাজার সাতশো সাতান্ন এসটি ক্যান্ডিডেট। তো এরপর বলবে তোমরা যে স্যার আমরা কত নাম্বার থাকলে ফাইনালি গ্রাউন্ড শুরু করে দেবো। দেখো, তোমাদেরকে আগে গ্রাউন্ডের আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, দু হাজার চব্বিশে যে ফর্ম বেরিয়েছিল সেখানে কিন্তু পাঁচ হাজার ছশো পনেরো জন ছেলে অলরেডি দু হাজার চব্বিশে দুটোতেই কিন্তু ফর্ম ফিল আপ করেছিল, যেটা পঁচিশে এক্সাম চলছে এবং চব্বিশে যেটা এক্সাম হয়ে জয়েনিং প্রসেস তাদের হয়ে গেছে অলরেডি। অর্থাৎ পাঁচ হাজার ছশো পনেরোটা ছাত্রছাত্রী কিন্তু দু হাজার পঁচিশের যে নিউ ভ্যাকেন্সি যেটার অ্যান্সার কিউ বেরোলো সেখানেও কিন্তু ঢুকে আছে, তারা কিন্তু অ্যাবসেন্ট আছে। কারণ সেই পাঁচ হাজার ছশো পনেরো জন ছেলে তারা কিন্তু উইদাউট চাকরি করছে, তারা কিন্তু এই জায়গায় আর কম্পিটিশান বাড়াচ্ছে না। একটা ছেলে একশো কুড়ি নাম্বার পেয়েছে, সে যদি দু হাজার চব্বিশে না জয়েনিং করতো তাহলে পঁচিশের পরীক্ষাটা দিত, সে অলরেডি ভালো ছেলে, ভালো নাম্বার পাবেই। অর্থাৎ এই অ্যানালাইসিস থেকে বোঝা যাচ্ছে যে দু হাজার চব্বিশের থেকে দু হাজার পঁচিশে তোমাদের কাট অফটা কিন্তু বিরাট কিছু বাড়বে না। নাম্বারে তুমি গ্রাউন্ড শুরু করবে বা সেফ জোনে, তোমাদের ডিটেলস আমি বলে দিচ্ছি। দেখো, তুমি যদি আটানব্বই থেকে নব্বই বা পঁচাশি, যারা বর্ডার ইডাব্লিউএস আছো, এভারেজ নাম্বার যদি থেকে থাকে তোমরা প্রত্যেকেই গ্রাউন্ড করো। আমি আরও অ্যানালাইসিস করে এবং তোমাদের কমেন্টের থেকে দেখে আমি আরও ভালোভাবে সার্ভে করে ভিডিও দিয়ে দেবো। তোমার কত নাম্বার আছে আমাকে কমেন্ট করো, আমি ইন্ডিভিজুয়াল তোমাদের পার্সোনাল ভোটের অ্যান্সার দিয়ে দেবো এবং তোমরা কত নাম্বারে গ্রাউন্ডে ডাক পাবে সেই অ্যান্সারও আমি কিন্তু কমেন্টে পার্সোনাল দিয়ে দেবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমার এই চ্যানেলে তোমরা এসএসসি জিডি এবং W P K P A to Z information সঠিক তথ্য পেয়ে যাবে। প্রতিদিন সন্ধ্যে সাতটায় ভিডিও আসবে এসএসসি জিডি নিয়ে। তোমরা কেউ দুর্বল হয়ে পড়বে না, কেউ ভেঙে পড়বে না। যার পঁচানব্বই, পঁচাশি, একশো যার নাম্বার আছে, এবং সবার জন্য তো সমান নয়, কেউ বর্ডার এলাকার ইডাব্লিউএস এবং কেউ জেনারেল এলাকার ইডাব্লিউএস, তার মধ্যে তো অনেক ডিফারেন্ট থাকবেই। অর্থাৎ আমি একটা এভারেজ নাম্বার বলে দিলাম, তোমরা ওই নাম্বার থাকলে আমাকে মেসেজ করো, আমি তোমাদের ইন্ডিভিজুয়াল অ্যান্সার দিয়ে দেবো, তুমি ডাক পাবে কি পাবে না। সো thank you. Channel নতুন হলে চ্যানেলটা একটি সাবস্ক্রাইব করে রাখো।